উনত্রিশ নম্বর সূরা, সূরা আনকাবুত আয়াত নম্বর সাতান্ন। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যারই জীবন আছে তারই মরণ আছে। ঠিক জোরে বলেন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত ওয়া ইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামাহ ফামান যুহজিহা আনিন নারি ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। আল্লাহু আকবার। চার নম্বর পারা তিন নম্বর সূরা, সূরার নাম সূরা আল ইমরান, আয়াত নম্বর একশো পঁচাশি। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীকে মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে, যারই জীবন আছে তারই মরণ আছে। ওয়াইন্নামা তুওয়াফাউনা উজুরাকুম ইয়াওমাল কিয়ামা, আর কিয়ামতের দিন তোমাদের বদলা দেওয়া হবে, দুনিয়াতে যা করবা সেটার বদলা দেওয়া হবে, দুনিয়াতে কি করছো সেটার ফলাফল দেওয়া হবে ওই দিন। যদি দুনিয়াতে ভালো করো পরকালে ভালো রেজাল্ট দেওয়া হইবে, দুনিয়াতে যদি খারাপ করো খারাপ রেজাল্ট দেওয়া হইবে। দুনিয়াতে যদি তুমি জান্নাতের আমল করো পরকালে তোমাকে জান্নাতের টিকিটটাই দেওয়া হবে, আর দুনিয়াতে যদি তুমি জাহান্নামের আমল করো জাহান্নামের টিকিটটাই তুমি পাইবা। فمن زحزح عن النار وأدخل الجنة فقد فاز। আর কঠিন কিয়ামতের দিন যে ব্যক্তিকে জাহান্নাম থেকে বাঁচিয়ে দেওয়া হবে আর জান্নাতে ঢোকার অনুমতি দেওয়া হবে, যে ব্যক্তি কিয়ামতের দিন তার আমলের বিনিময়ে আল্লাহর দয়ার বিনিময়ে জাহান্নাম থেকে বাঁচতে পারবে আর জান্নাতে ঢুকতে পারবে, ওই মানুষটাই হবে দুনিয়ার মধ্যে সব চাইতে বড় সফল কাম মানুষ। বলেন সুবহানাল্লাহ। একজন মানুষ ডাক্তার হলে সফল কাম হবে এই কথা কোরআনে নাই। একজন মানুষ শিল্পপতি হলে, কোটিপতি হলে তার জীবন সার্থক হবে এই কথা আল্লাহ কোরআনে কোথাও বলেন নাই। একজন মানুষ সেনাবাহিনীর প্রধান, র্যাবের প্রধান, ডিজিএফআই এর প্রধান, একজন মানুষ প্রধানমন্ত্রী, একজন মানুষ রাষ্ট্রপতি হলে তার জীবন সফল হবে, এই ধরনের কোন আয়াত আল্লাহ কোরআনে নাযিল করেন নাই। কিন্তু আল্লাহ তাআলা এটাই জানায়া দিলেন, তুমি রাষ্ট্রপতি থেকে শুরু করে একদম দিন মজুর, ঠেলাওয়ালা, ভ্যানওয়ালা, রিকশাওয়ালা, মানুষের ক্ষেত খাবারের খোলাতে তুমি কাজ করে খাও, তুমি যদি তোমার আমলটা সুন্দর করতে পারো, বানাইতে পারো, আর এই সুন্দর আমলের বিনিময়ে পরকালে পরকালে তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে পারো আর জান্নাতে ঢুকতে পারো, তুমি রিকশাওয়ালা, ঠেলাওয়ালা, ভ্যান দুনিয়াতে থাকো, এটা আপত্তি নাই, এটার কোনো হিসাব হবে না। তুমি যদি জাহান্নাম থেকে বাঁচতে পারো, আমলের বিনিময়ে জান্নাতে ঢুকতে পারো, তাহলে মনে করবা তুমি সবচেয়ে বড় সফল কাম মানুষ। কথা ঠিক না ঠিক? আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউত ওয়ালাউ কুনতুম ফি বুরুজিন মুশাইয়াদা।
পাঁচ নম্বর পারা চার নম্বর সূরা, সূরার নাম সূরা নিসা, আয়াত নম্বর আটাত্তর, সেভেন্টি এইট। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে নাগাল পাবে, তুমি যেখানেই থাকো না কেন মৃত্যু তোমাকে নাগাল পাবে। তুমি অসুস্থ হয়ে শেরপুর হসপিটালে ভর্তি হও, তোমার মৃত্যু লেখা যদি সিঙ্গাপুরের ভিতরে লেখা থাকে, ওখানে মালাকুল মউত তোমার সঙ্গে দেখা করবে। কেমনে যাবা? শেরপুর হসপিটাল পারে নাই refer to Mymensingh medical college, Mymensingh medical college পারে নাই refer to Dhaka medical college hospital, Dhaka পারে নাই রেফার টু মাদ্রাজ, মাদ্রাজ পারে নাই রেফার টু সিঙ্গাপুর। যে মাত্র সিঙ্গাপুর পৌঁছে যাবেন আপনার সময় শেষ, মালাকুল মউত ওই জায়গায় আপনার সঙ্গে দেখা করতে যাবে। ঠিক না ঠিক? উপায় না, কবে আসবে তাও জানি না। আমরা তো মনে করি কাজে কর্মে যে আসছি আর যাব না, আসছি আর যাব না, বাড়ি আমার, ঘর আমার, খোলা আমার, সম্পত্তি আমার, চেয়ার আমার, অফিস আমার, গতি আমার, সবই আমার। কিন্তু আপনার তো কিছুই নাই, আপনার নিজেই তো নিজের না। কথা ঠিক না ঠিক? প্রস্রাব বাইরে হয়েছে প্রচন্ড শীতের মধ্যে, ওটা তো অসম্ভব ব্যাপার। আপনি যদি থাপড়া দিয়ে এখন যন্ত্র তো আমারই, চুপ থাক, হজরের করে বাইরে তারপর হবে। তাহলে আপনার যন্ত্র তো আপনার কথা মানে না, তাহলে আপনি নিজেরা কি হইল? কি এর খোলা, কি এর গদি, সব বাদ দেন, সব পরে। এই এলাকাতে যারা মারা গেছে, কোটি কোটি মানুষ মারা গেছে না, সব কিছু রাইখা চলে গেছে না? টাকা পয়সা আপনার হাতে নাড়াচাড়া করবেন, কোটি কোটি টাকা নাড়াচাড়া করবেন, শুধু নাড়াচাড়াই করবেন, যতটুকু খাবার যতটুকু পড়ার ততটুকু খাইতে পারবেন, ততটুকু পড়তে পারবেন, এর বেশি চুল পরিমাণ ভোগ করতে পারবেন না আপনি। ঠিক না ঠিক? মানুষের জীবনে হায়াতে যতদিন হায়াত, কতটুক রেজেক লেখা আছে, কয়টা রুটি, কয়টা ভাতের কণা, কত গ্লাস পানি, কয় ঢোক পানি, কত কতবার নিঃশ্বাস, কতবার শ্বাস, সব লেখা আছে। ওই শ্বাসের পরে, ওই দানার পরে, ওই ঢোকের পরে একটা দানা, একটা ঢোক পানি আপনি গিলতে পারবেন না। তাহলে আপনি এত বড় এত কিছু নিয়ে নিজের নিজের করেন কেন? নিজের কিচ্ছু না, যে আমলটা করতেছেন শুধু এটাই আপনার। আজকে থেকে একদম সচেতন হন, মৃত্যু যে কোনো মুহূর্তে আসতে পারে, মৃত্যুর জন্য পোটলা পাতলি রেডি করেন, পরকালে কিন্তু কিচ্ছু কাজে লাগবে না আমল ছাড়া। কাজে লাগবে ধন সম্পদ, ক্ষমতা, ডিগ্রি, কিচ্ছু কাজে লাগবে না, শুধু আমল কাজে লাগবে। মানুষের মত পিছিয়ে দিতে পারবেন? পারবেন না তো। অর্থ দিয়া, ক্ষমতা দিয়া, শক্তি দিয়া তাও পারবেন না। আল্লাহ কয়, যা করছি, যা লিখে দিছি, এক সেকেন্ড আগাইতেও পারবা না, পিছাইতেও পারবা না। فَإِذَا جَاءَ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আল্লাহু আকবার। চোদ্দ নম্বর পারা ষোলো নম্বর সূরা, সূরার নাম সূরা নহল, আয়াত নম্বর একষট্টি। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেন, কারো যখন মৃত্যু এসে যায় এক মুহূর্ত বিলম্বিত করতে পারে না, এক মুহূর্ত ত্বরান্বিত করতে পারে না, এক সেকেন্ড পিছাইও দিতে পারে না, এক সেকেন্ড আগায়ও আনতে পারে না। যে সময়ে লেখা সেই সময়ে, যেভাবে লেখা সেইভাবে। কারো মৃত্যু যদি ঘরের মধ্যে লেখা থাকে ঘরের বিছানায় মারা যাবে, কারো মৃত্যু যদি হসপিটালের বিছানায় লেখা থাকে সেখানে মারা যাবে, কারো মৃত্যু যদি জেলখানার ভিতরে লেখা থাকে জেলখানায় মারা যাবে, কারো মৃত্যু যদি ক্ষেতের মধ্যে লেখা থাকে ক্ষেতের মধ্যেই মারা যাবে, কারো মৃত্যু যদি দাঁড়ানো অবস্থায় লেখা থাকে দাঁড়াই মরবে, কারো মৃত্যু যদি ঘুমের মধ্যে লেখা থাকে ঘুমের মধ্যেই মারা যাবে, কারো মৃত্যু যদি সেজদার মধ্যে লেখা থাকে সেজদার মধ্যেই সে মারা যাবে। কথাগুলো কি সত্য না অসত্য? অসত্য। এখন আরেকটা সুসংবাদ দেই, দিয়ে আমি জাহান্নামের দৃশ্যটা তুলতেছি ইনশাআল্লাহ। দেখেন, যদি ভালো মানুষ হয়, দিনদার হয়, ইমানদার হয়, আল্লাহওয়ালা হয়, মরণের আগেই লোকটাকে ফেরেশতা, জান কবজকারী ফেরেশতা জান্নাতের সুসংবাদ দিয়েই তার জানটা কবজ করে। আর লোকটা যদি খারাপ হয়, বেদিন হয়, কাফের বেঈমান হয়, মরণের আগে ফেরেশতারা তারে জাহান্নামের দুঃসংবাদ দিয়ে জানটা কবজ করে। তাহলে ভালো মানুষ হলে কি সংবাদ দেয়? সুসংবাদ। আর খারাপ মানুষ হলে দুঃসংবাদ। الذين تتوفاهم الملائكة طيبين يقولون سلام عليكم ادخلوا الجنة بما كنتم تعملون। চোদ্দ নম্বর পারা ষোলো নম্বর সূরা, সূরা নাম সূরা নহল, আয়াত নম্বর বত্রিশ, থার্টি টু। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানায় দিলেন, নবী গো, ফেরেশতারা পবিত্র থাকা অবস্থায় যাদের জান কবজ করে, যারা পবিত্র থাকে, পবিত্র মানে যার গুনাহ নাই, গুনাহ নাই মানে গুনাহ ছাড়া মানুষ নাই, তবে গুনাহ করার পরে যে ব্যক্তি তওবা করে তার গুনাহ থাকে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি গুনাহ গুনাহ করার পরে খাঁটি দিলে তওবা করে, কামাল্লা জামবাল্লাহ, সে যেন গুনাহই করে নাই, আমলনামায় গুনাহ আছে তওবা করছে খাঁটি ভাবে, ফেরেশতা এমন ভাবে মুছে ফেলায় যেন মনে হয় ওই জায়গায় কোনো গুনাহই ছিল না আগে। পবিত্র থাকা অবস্থায় ফেরেশতারা যাদের জান কবজ করে, ফেরেশতারা রূহটা কবজের আগে বলে, তুমি দুনিয়ার জীবনে যে সুন্দর আমলগুলো করছিলা ওই আমলের বিনিময়ে তুমি জান্নাতের সুসংবাদটা নিয়ে নাও। يا أيتها النفس المطمئنة ارجعي إلى ربك إلى ربك راضية মারদিয়া ফাদখুলি ফি ইবাদি ওয়াদখুলি জান্নাতি। আল্লাহু আকবার বলেন। তিরিশ নম্বর পারা, তিরিশ নম্বর পারা, অষ্টাশি নম্বর সূরা, সূরার নাম সূরা ফাজর, আয়াত নম্বর সাতাশ, আঠাশ, উনত্রিশ। এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা জানায় দিলেন, যখন কোন নেককার বান্দার জান কবজ করার জন্য ফেরেশতা আসে, তার কাঁধের বিষয় শিয়রের কাছে ফেরেশতাটা বসে, বৈশা রুহুটারে ডাক দেয়, দেহ থেকে এইভাবে ডাক দেয় সম্মানের সহিত, ভদ্রতার সহিত, হে প্রশান্ত আত্মা, হে প্রশান্ত রূহ, আল্লাহর সন্তুষ্টির দিকে বের হয়ে আসো, আল্লাহর বান্দার খাতায় নামটা লেখায়া আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করো। বলুন সুবহানাল্লাহ। তাহলে দুইটা।